Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে আমি সকাল থেকে সারাদিনের ব্লগ করব। আমি সারাদিনে যা যা করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। বাড়িতে কি কি করি সকাল থেকে রাত পর্যন্ত, সেটাই হচ্ছে আজকের ব্লগ। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
দেখো, যেহেতু আমি তোমাদের বলেছি যে আমি আজকে সারাদিনের কি কি করি সেগুলো সব কিছু শেয়ার করবো। আর যখন আমি ইন্ট্রো দিয়েছিলাম তখন আমি ঘুম থেকে উঠেই ইন্ট্রো দিয়েছিলাম। তো তারপরে ব্রাশ করে ফ্রেশ হয়ে আমি চলে গিয়েছিলাম আমাদের গাছ একটা কুমড়ো ফুল ফুটেছিল, তো সেটা তুলতে। আমার না কুমড়ো ফুলের বড়া খেতে খুব ভালো লাগে, আমার মতন আর কার কার পছন্দ অবশ্যই বলবে। তারপর ফুলটাকে তুলে নিয়ে এসে মায়ের হাতে দিয়ে দিলাম, কারণ মা আমাকে ফুলের বড়া বানিয়ে দেবে। আর আমি কুমড়ো ফুলের বড়া খেতে খুবই পছন্দ করি, আমার ভালো লাগে। তো তারপর দেখো আমি ঘরে এসে ঘরের কাজগুলো গুছিয়ে নিচ্ছি, বিছানাগুলো তুলে নিচ্ছি। আর এই শীতকালে না আমার বিছানা তুলতে একটুও ভালো লাগে না, কারণ হচ্ছে কি এই এক গাদা কাঁথা লেপ কম্বল তুলতে হয়, অনেক কষ্ট হয়ে যায় জানো তো। তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানা তোলা হয়ে গেছে। এবার বিছানাটাকে আমি ঝেড়ে নেবো। এবার আমি ভাইয়ের সঙ্গে, ভাইও উঠে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ মুখ ফ্রেশ হয়ে চলে এসছে। এবার আমি চা খেয়ে নেব। চা খাওয়ার পরে আমার এখনও অনেক কাজ বাকি আছে, এখনও ঘরটাকে ঝাড় দিতে হবে, তারপর ঘর মুছতে হবে। আর তোমাদেরকে বলেছিলাম না যে সারাদিনে কি কি করি আমি তোমাদেরকে দেখাবো, কিন্তু আমি না সবটা দেখিয়ে উঠতে পারিনি, কারণ ক্যামেরা ধরার লোক ছিল না। আমার ভাই গেছিলো এই বেল পাড়তে, আর ক্যামেরাটা আমার কেউ করেই দিতে পারিনি। এই দেখো আমার ভাই বেল পেড়ে এনে ফাটিয়ে তারপরে এটাকে মাখতে বসে গেছে আমার ভাই আর বোন। আমার ভাই টক খেতে খুবই পছন্দ করে, আর আমার একটুও ভালো লাগে না, টক আমি খেতেই পারি না। তো এরা কটবেল মাখা খাচ্ছে, আর আমি এইদিকে রান্না করছি। আর আমাদের আজকে রান্না হবে চিকেন কষা আর গরম গরম ভাত, আর কিছুই রান্না হবে না তেমন একটা। কারণ হচ্ছে কি আজকে রাস পূর্ণিমা, আজকে আমাদের বিকেলবেলা একটা দাদু বাড়িতে নেমন্তন্ন আছে। তো আমরা একবারের জন্য বাবা মাংস এনেছে, সেইটুকু রান্না করে মানে খাওয়া দাওয়া হবে। তারপর বিকেলে একটু শ্যুট ছিল, সেই শ্যুটটা কমপ্লিট করবার আগে আমি আগে বোনকে সাজিয়ে দিচ্ছিলাম। তোমরা সবাই জানো যে আমার চ্যানেলে ডান্স ভিডিও পোস্ট হয়, আর একটা দুটো পোস্ট হয়েও গেছে অলরেডি, তোমরা সবাই দেখে ফেলেছো। আর এটা ছিল সেই দিন আমি শ্যুটটা করেছিলাম, কারণ হচ্ছে গিয়ে কাজটা হালকাও ছিল, বিকেলে আবার নেমন্তন্ন ছিল, তার আগে আমাকে শ্যুটটা কমপ্লিট করতে হবে। ভিডিওর কন্টেন্ট ছিল না, তো তার জন্য এই নাচের ভিডিওগুলো আমাকে করতেই হতো। তো আমার সাজানো গোছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি এবার চলে এসেছি ছাদে, আর আমি এখন ছাদেই বেশিরভাগ ভিডিও করি, বাইরে এখন আর যাই না। আগে যখন ছাদটা ছিল না তখন আমাকে বাইরে যেতে হতো ভিডিও করতে, খুবই কষ্ট হয়ে যেত। আর এখন আমাদের ছাদটা হওয়ার পরে আমি এখন বাড়িতেই ছাদের ওপরে ভিডিও করি।
তো এই দেখো আমার বোন, আমার বোনকে আমিই সাজাই। আর কেমন হয়েছে আজকে সাজানোটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে কমেন্ট করে আমাকে জানিও, আমার খুব ভালো লাগবে। আর এই দেখো আমার বোনের ফাইনাল লুক। তো আমাদের শ্যুট কমপ্লিট হয়ে গিয়ে আমরা ড্রেস চেঞ্জ করে এসে একটু খেলাধুলা করছিলাম। জানো তো ছোটোবেলার কথা অনেক মনে পড়ছিল, আগে কত সুন্দর কিতকিত কাবাডি এইসব খেলতাম। তো তার আমার বোন বলছিল কি চল একটু কিতকিত খেলি, তো আমিও লোভটা না আর সামলাতে পারলাম না, কারণ ছোটোবেলায় অনেক খেলতাম, সেই ছোটোবেলার দিনগুলো তো আর ফিরে পাবো না। তো এখন আমি একটু খেলে নিলাম কিতকিত, খুব ভালো লাগলো। অনেক দিন পর এরকমভাবে খেলছি আমি। এখন তো খেলাধুলা নেই, বাচ্চারা এখন আর খেলে না, মোবাইলই বেশিরভাগ ধরে। তো খেলাধুলা করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, আর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি নেমন্তন্ন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর নেমন্তন্ন বাড়িতে সবাই মিলেই গিয়েছিলাম, আমি আর আমার বোন হেঁটে হেঁটে গিয়েছিলাম, আমার বাবা মা আর হচ্ছে গিয়ে ভাই গাড়ি করে গিয়েছিল। কারণ হচ্ছে গিয়ে আমার মা না একটু হাঁটতে পারে না, একটু বলতে একটুও হাঁটতে পারে না। এই দেখো কথা বলতে বলতে আমি চলে এসেছি দাদু বাড়িতে। আর আজকে আমাদের রাস পূর্ণিমার লক্ষ্মী পুজো উপলক্ষে আমাদের নেমন্তন্ন ছিল এখানে। এখানে এসেই ঠাকুর দেখার আগে দিদা আগে প্রসাদের বাটিটা হাতে ধরিয়ে দিল, নে আগে প্রসাদটা খা। তারপর আমি দেখো ঠাকুরটা তোমাদেরকেও দেখিয়ে নিলাম, আমিও দেখিয়ে প্রসাদটা খেয়ে নিলাম। তো এখানে খিচুড়ি আর আলুর দম হয়েছিল, আর হচ্ছে গিয়ে চাটনি, পাঁপড় আর পায়েস হয়েছিল। পায়েসটা তোমাদেরকে আমি দেখাতে পারিনি, কারণ ভিডিও আমি করিনি পায়েসটার কারণে, আমি খাইনি তো তাই আর ভিডিও করা হয়নি। তো এই দেখো আমি খেতে বসে পড়েছি। আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর এরকম যদি ডেলি ভ্লগ তোমরা দেখতে চাও আমাকে অবশ্যই জানাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে কোনো একটা ভালো ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই সবাইকে।